আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত নতুন উদ্যোক্তাদের জন্য। একজন নতুন উদ্যোক্তা কত ডিমের ইনকিউবেটর নিয়ে ব্যবসা শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো একটা চারশো ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। এটাতে থাকে তিনশো সেটার, একশো হ্যাচার। তো যারা ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বেল বাটনটি অল প্রেস করে রাখবেন, যাতে করে সব নোটিফিকেশান আপনি পেয়ে যান। তো এইটা হচ্ছে আমাদের স্টিকার, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ফোন নাম্বার। এবং হচ্ছে আপনাদের আপনারা সবাই জানেন, যারা আমাদের ইনকিউবেটর সম্পর্কে জানেন, যে আমাদের ইনকিউবেটরগুলো বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর, যাতে কোনো সেট আপ লাগে না। আপনি শুধু এখানে ডিম দিয়ে দিবেন এবং উপরে পানির ট্যাঙ্কিতে পানি দিয়ে দিবেন। এইখানে যে তিনটা ট্রে দেখতে পাচ্ছেন, তিনশো ডিম ধরে এখানে সেটার, আর নিচে এখানে একশো হ্যাচিং। তো এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। এইখানে কাজ হচ্ছে আপনার শুধুমাত্র আপনি ডিম দিলেন এবং হচ্ছে প্লাগ দিলেন এবং হচ্ছে এখানে সেট আপটা দেখেন, এখন এই যে ইনকিউবেটর টি হলো আর কি, এটা হাঁসের মুড। আর এই যে আমি সুইচটা দিয়ে দিলে ইনকিউবেটর টি হয়ে গেল, এইটা হচ্ছে মুরগির মুড, ইনকিউবেটর টি। আর ইনকিউবেটর থাকলে এটা হাঁস। তো এই হচ্ছে, তো যারা নতুন শুরু করতে চান তারা যদি এরকম একটা ইনকিউবেটর দিয়ে শুরু করেন তাদের জন্য ভালো হয়। আসলে নতুনরা তো বিভিন্ন রকম খামারি থাকে, কেউ কেউ চায় যে আমরা চারশো দিয়ে শুরু করব, কেউ চায় ছয়শো, কেউ বারোশো, কেউ চব্বিশশো। তবে আপনারা যারা একেবারেই নতুন বা স্টুডেন্ট পর্যায়ে আছেন তাদের জন্য পরামর্শ মূলত আপনারা এই চারশো ডিমের একটা ইনকিউবেটর দিয়ে শুরু করেন, কারণ আগে শেখেন। এখন বিষয় হচ্ছে যে আপনারা তো বাজারে অনেক ইনকিউবেটর আছে, কেন মারিয়াম ইনকিউবেটর কিনবেন? আমরা বলে থাকি মারিয়াম ইনকিউবেটর বাজারের সেরা ইনকিউবেটর। কারণ হচ্ছে আমরা যে টেকনোলজি নিয়ে কাজ করি বাংলাদেশের কোনো কোম্পানির এই টেকনোলজি নাই। আপনি দেখবেন যে আমাদের খামারি যারা আছে, ম্যাক্সিমাম খামারিদের ভিডিওতে ভিডিও রিভিউতে দেখবেন যে তারা অনেকেই আগে অন্য কোম্পানির সস্তা মেশিন ব্যবহার করেছে, ফলাফল পায়নি। তো এইগুলোতে প্রবলেম কী হয়, তাপমাত্রা যেটা দেখায় সেটা ঠিক থাকে না এবং আর্দ্রতা যেটা দেখায় সেটা ঠিক থাকে না। আর্দ্রতাগুলো এইখানে ম্যাক্সিমাম কোম্পানিগুলো সব হিউমিডিটি ফায়ার নামক একটা চায়না লোকাল জিনিস ব্যবহার করে। তো এই হিউমিডিটি ফায়ারগুলোতে এখানে পানির কণাকে ক্ষুদ্র ক্ষুদ্র পর্যায়ে করে, এটা আসলে রিয়েল যে আর্দ্রতা যেটা হিউমিডিটি সেটা না। তো এই পানির কণাটা যখন যে ডিমটায় বাতাসটা বেশি লাগে ওইটা যেই ডিমগুলো ভিজে যায় এবং অন্য ডিমগুলোতে আর্দ্রতা পায় না। তো এই একটাতে বেশি হচ্ছে, একটাতে কম হচ্ছে। এবং আর একটা সমস্যা হচ্ছে গরমকালে আর্দ্রতা বেড়ে যায়, ওই মেশিনের আর্দ্রতা কোনোভাবেই কমানো যায় না। তো মারিয়াম ইনকিউবেটরে এই জাতীয় কোনো ঝামেলা নাই, আপনারা জাস্ট প্লাগ দিয়ে দিবেন, ডিম দিয়ে দিবেন, ওর তাপমাত্রা আর্দ্রতা যা দরকার ও সব অটোমেটিক্যালি তাই করে নেবে। এবং আসেন টার্নিং, টার্নিং সিস্টেম তো অটো থাকবেই। এবং দেখেন এবং অন্যান্য কোম্পানিগুলো কী করে, আপনারা হচ্ছে এইখানে হচ্ছে যে হিটিং এলিমেন্টগুলো ব্যবহার করে এগুলো খুব ঘন ঘন নষ্ট হয়। তো আমাদের ইনকিউবেটরে আপনাদের এই জাতীয় কোনো টেনশন নাই, কোনো কাজই নাই। আপনি জাস্ট প্লাগ দিয়ে দিলেন এবং ডিম দিয়ে দিলেন, জাস্ট যখন বাচ্চা ফুটবে তখন হচ্ছে বাচ্চাগুলো বের হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।